দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
এতদিন ডিম খেয়ে এসেছেন আপনার ভালো লাগে বলে, সিদ্ধ হোক কি অমলেট, সবেতেই ডিম খুবই সুস্বাদু। কিন্তু শুধু স্বাদ নয়, এবার থেকে ডিম খান। ডিম খেলে কী কী উপকার পাবেন সেটা যথার্থভাবে জেনে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম খাওয়ার দশটি উপকারিতার দিক নিয়ে, যা আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার। তাই আসুন খানিক ডিম পেয়ে চর্চা করা যাক। ডিম কেন উপকারী, ডিম খেলে কী কী উপকার হয় তা তো জানবেনই, কিন্তু কেন ডিম উপকারী আগে তো সেটা জানতে হবে। ডিমে এমন কিছু উপাদান থাকে যা ডিমকে এতটা গুরুত্ব বানিয়েছে। একটা ডিমে এনার্জি থাকে একশো তেতাল্লিশ ক্যালোরি মতো, আবার কার্বোহাইড্রেট থাকে শূন্য দশমিক সাত দুই গ্রামের মতো, প্রোটিন থাকে বারো দশমিক পাঁচ ছয় গ্রাম, ফ্যাট থাকে নয় দশমিক পাঁচ এক গ্রাম, এছাড়া ফসফরাস থাকে একশো আটানব্বই মিলিগ্রাম, পটাশিয়াম একশো আটত্রিশ মিলিগ্রাম, জিঙ্ক থাকে এক দশমিক দুই নয় মিলিগ্রাম। এইসব আসলে ডিমের এত পুষ্টিগুণ বাড়িয়েছে। চলুন এর স্বাস্থ্য উপকারিতাগুলো জেনে নেই একে একে। এক, এনার্জির জন্য। কাজ করার জন্য তো আমাদের এনার্জির দরকার হয়। ডিম খেলে আমরা সহজেই এই এনার্জি পেতে পারি। ডিমে থাকা ভিটামিন থেকে মূলত আমরা এই এনার্জি বা শক্তি পেয়ে থাকি। ডিমে থাকা ভিটামিন বি আমাদের খাওয়া খাদ্যকে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করে। তাই প্রতিদিন সকালে ডিম সিদ্ধ খেলে আপনি সারাদিন এনার্জেটিক থাকবেন। দুই, চোখের সমস্যা সমাধানে। ডিমে থাকা ভিটামিন এ, যা আমাদের চোখের জন্য বেশ ভালো, আমাদের দৃষ্টিশক্তিকে উন্নত করে ভিটামিন এ। এছাড়া ডিমে থাকা ক্যারোটিনয়েড আর লুটেন বয়স হয়ে গেলে চোখের এক বড় সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা কমায়, ছানিও কম হওয়ার দিকে থাকে। তিন, ক্যান্সার প্রতিরোধে। ক্যান্সার তো এখন প্রায় মহামারী হয়ে গিয়েছে, ঘরে ঘরেই প্রায় এই রোগ। আর এই রোগের চিকিৎসাও এত ব্যয়বহুল যে তা অনেকের সাধ্যের বাইরে। তাই খুব ভালো হয় না যদি ডিম খেয়ে আমরা এই সম্ভাবনা কমাতে পারি। ডিমে থাকা ভিটামিন ই আমাদের কোষিয়ার ত্বকে থাকা ফ্রি রেডিকেল ধ্বংস করে দেয়, তাই ক্যান্সার কম হয়। এছাড়াও নতুন কোষ তৈরি হতেও সাহায্য করে থাকে। অ্যাডোলেশন পিরিয়ডে নিয়মিত ডিম খেলে, যেমন সপ্তাহে ছয়টি করে, তাহলে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। চার, পেশির ব্যথা কমাতে। আজকাল শুধু বয়স হলেই নয়, কম বয়সী অনেকের পেশি ব্যথা হতে পারে। পেশির জন্য খুব উপকারী ভিটামিন ডি, যা খুব বেশি পরিমাণে ডিমে পাই আমরা। তাই ডিম খেলে আমাদের পেশি মজবুত হয়। নিয়মিত ব্যায়াম করলে তাই ডিম খেতে বলা হয়। পাঁচ, মেয়েদের শরীরের জন্য। জানেন কি, একজন মেয়ের শরীরের জন্য প্রতিদিন পঞ্চাশ শতাংশ থেকে ষাট শতাংশ প্রোটিন দরকার হয়, যেটি ডিম থেকেই পাওয়া যায়। ডিমে থাকে আশি থেকে পঁচাশি ক্যালোরি, যা ছয় দশমিক পাঁচ গ্রাম প্রোটিনের সমান। তাই সুস্থ থাকতে মেয়েদের রোজ ডিম খাওয়া প্রয়োজন। ছয়, হৃদয়ের সুরক্ষায়। হার্টই তো আমাদের সব, তাই একে সুস্থ তো রাখতেই হবে। এক সমীক্ষায় জানা গেছে যে ডিম হার্টে রক্ত জমাট বাঁধতে দেয় না, তাই হার্ট অ্যাটাক বা স্ট্রোক করা হয় নিয়মিত ডিম খেলে।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক কম হবে নিয়মিত ডিম খেলে। এর পাশাপাশি সারা শরীরে রক্ত চলাচল সচল আর স্বাভাবিক থাকবে। সাত, কোলেস্টেরলের জন্য। আজকাল কোলেস্টেরল নিয়ে আমাদের চিন্তার অন্ত নেই। আমরা সবসময় ভাবি কোলেস্টেরল কীভাবে নিয়ন্ত্রণে রাখব। অনেকে আবার বলেন ডিম নাকি কোলেস্টেরল বাড়ায়। একদমই না, বরং ডিম কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডিমে থাকা ওমেগা তিন এই কাজটি করতে সাহায্য করে। আবার ডিম এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায় প্রায় দশ শতাংশ। আট, লিপিড প্রোফাইল ঠিক রাখতে। ডিম লিপিড প্রোফাইলও নিয়ন্ত্রণে রাখে, কোনো বাজে প্রভাব ফেলে না। আর তাছাড়া ডিম লোহিত রক্তকণিকা বাড়াতেও সাহায্য করে, তাই রোজ নিয়ম করে ডিম খান। নয়, কোলাইনের উৎস। আমাদের শরীরের সার্বিক সুস্থতায় কোলাইন আমাদের খুবই প্রয়োজন। কোলাইনের ঘাটতি হলে লিভারের নানান সমস্যা বা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হয়ে থাকে। ডিমে প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ মাইক্রোগ্রাম গ্রাম কোলাইন থাকে, তাই ডিম খেলে লিভার, স্নায়ু, যকৃত সব ভালো থাকে। দশ, অ্যামাইনো অ্যাসিডের উৎস। আমাদের শরীরের জন্য প্রোটিন যে খুব দরকারি তা তো আমরা জানি, কিন্তু এটা কি জানেন যে এই প্রোটিনের মূল উৎস কি? সেটা হলো অ্যামাইনো অ্যাসিড। প্রোটিন তৈরিতে প্রায় একুশ ধরনের অ্যামাইনো অ্যাসিড লাগে, যার মধ্যে নয়টি শরীরে তৈরি হতে পারে না। এর জন্য বাইরে থেকে প্রোটিনের যোগান লাগে, সেই যোগান দেয় ডিম। তাই ডিম কত উপকারী বুঝতেই পারছেন।